নির্বাচন কমিশনের এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন ফিরে পেয়েছে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার হোসেন তার স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ জামায়াত ইসলামী পুনরায় তাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা ও নিবন্ধন ফিরে পেল। বাংলাদেশ জামায়াত ইসলামী উনিশশো ছিয়াশি সালে যখন বাংলাদেশে নির্বাচন হয় তখন দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনে আবেদন করলে তাদেরকে অনুমতি দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার আট সালে যখন বাংলাদেশে নিবন্ধন প্রক্রিয়া শুরু হয় তখন আবার বাংলাদেশ জামায়াত ইসলামী তারা দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনে আবেদন করলে নির্বাচন কমিশন তাদেরকে সম্মতি দেয় এবং নিবন্ধিত করে যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটি নিবন্ধিত দল এবং তাদের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। দুই হাজার আট সালের নির্বাচন সম্পর্কে আপনারা জানেন, তৎকালীন সময়ে এটাকে বলা হয় মেকানিজম নির্বাচন। মেকানিজম নির্বাচন করে বিএনপি এবং জামায়াতকে শোচনীয়ভাবে পরাজিত করে আওয়ামী সরকার ক্ষমতায় আসে। আসার পরে তারা হেন কর্মকাণ্ড নেই যা বিরোধী মতকে দমন করার জন্য করেনি। সেই ফলপ্রসূতে তারা বাংলাদেশ জামায়াত ইসলামীর নিবন্ধন কেড়ে নেয়। দুই হাজার তেরো সালে আদালতের রায়ের মাধ্যমে বা আদালতের ঘাড়ে তারা বন্দুক রেখে বাংলাদেশ জামায়াত ইসলামীর নিবন্ধন কেড়ে নেয়। দুই হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট একটি চিঠি পাঠায় নির্বাচন কমিশনে যে বাংলাদেশ জামায়াত ইসলামীর নিবন্ধন ও প্রতীক যেন বাতিল করে তার প্রজ্ঞাপন জারি করে। দুই হাজার সতেরো সালের সালের নয় মার্চ নির্বাচন কমিশন থেকে জানানো হয় বাংলাদেশ জামায়াত ইসলামীর প্রতীক এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর যে দল সেটি নিবন্ধিত আর নয়, অর্থাৎ নির্বাচন কমিশনে বাংলাদেশ জামায়াত ইসলামী দল বলতে কেউ কিছু নেই এবং প্রতীক আর দাঁড়িপাল্লা নেই। পরবর্তীতে আপনারা জানেন যে বাংলাদেশে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট খুবই পরিষ্কার। বিগত ষোলো বছর ফ্যাসিজমের মাধ্যমে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার, নাগরিক অধিকার সবকিছু কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ। তাদের এই অপকর্ম, তাদের হত্যা, গুম, খুন সকল অপকর্মের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছিল। ছত্রিশ জুলাইয়ে একটি গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয় এবং আওয়ামী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। তাদের প্রধান এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সহ অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যান এবং আরও অন্যান্য নেতাসমূহ পালিয়ে যান, বিশেষ করে পার্শ্ববর্তী দেশে অনেকেই চলে গেছেন। এবং পরবর্তীতে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে পহেলা জুন নির্বাচন পহেলা জুন তারা একটি রায় পায় আদালতের মাধ্যমে যে তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য। সেই রায়ে প্রতীকের ব্যাপারে উল্লেখ ছিল না, তবে বলা হয়েছে জামায়াত ইসলামী তাদের পূর্বের ন্যায় নিবন্ধিত, তার মানে প্রতীক সহ।
তখন একটা ধূম্রজাল সৃষ্টি হয়ে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন তো পেল, কিন্তু প্রতীক কি তারা ফিরে পাবে? পরবর্তীতে আজকে, আজ হচ্ছে চব্বিশ জুন দুই হাজার পঁচিশ, আজকে নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন জারি করা হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন পেল, অর্থাৎ তাদের নিবন্ধন ফিরে পেল। অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন একটি নিবন্ধিত দল এবং তাদের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার মধ্যে যে তুমুল লড়াই হয়ে হতে যাচ্ছে সেটি বলা বাহুল্য। হ্যাঁ, কে কত আসন পাবে, কে কিভাবে নির্বাচন করবে, নাকি জোটগতভাবে নির্বাচন হবে, কার সঙ্গে কে জোট করবে, এসব পরের ব্যাপার। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দাঁড়িপাল্লা বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রতীক। সেই নির্বাচনে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণের মাধ্যমে জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে আমরা এখানে দেখেছি গত দুই তিন দিন আগে এনসিপি তারা শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছে এবং তাদের দলটাকেও নিবন্ধনের জন্য আবেদন করেছে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন থেকে তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত আসবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।